রাত তখন প্রায় 1টা। পুরুলিয়ার এক নির্জন স্টেশন, নাম ঝালদা। স্টেশনে জনপ্রাণী নেই, শুধু টিমটিম করে জ্বলছে একটা হলুদ হ্যালোজেন লাইট। অনিক অপেক্ষা করছে হাওড়াগামী শেষ ট্রেনটার জন্য। ট্রেনটা 3 ঘন্টা লেট। শীতের রাত, কনকনে ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ দূরে একটা হুইসেলের শব্দ শোনা গেল, কিন্তু শব্দটা কেমন যেন অদ্ভুত। আজকের দিনের ইলেকট্রিক বা ডিজেল ইঞ্জিনের মতো নয়, বরং পুরনো দিনের স্টিম ইঞ্জিনের মতো। ঝিক ঝিক ঝিক। কুয়াশা ফুঁড়ে ট্রেনটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াল। অদ্ভুত ব্যাপার, এত বড় ট্রেন, অথচ কোনো শব্দ নেই। চাকাগুলো যেন মাখনের মতো লাইনের ওপর দিয়ে গড়িয়ে এল। ট্রেনের রং কালচে লাল, জানলাগুলোতে কাচের বদলে কাঠের খড়খড়ি। অনিক ভাবল, হয়তো কোনো স্পেশাল হেরিটেজ ট্রেন হবে। তার খুব তাড়া ছিল, তাই সে দেরি না করে S5 কোচে উঠে পড়ল। বগির ভেতরটা অস্বাভাবিক ঠান্ডা, আবচ্ছা হলুদ আলো জ্বলছে। অনিক দেখল কামরায় জনা দশেকের মতো যাত্রী বসে আছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। সবাই পাথরের মূর্তির মতো স্থির হয়ে বসে আছে। তাদের পোশাক আশাকও বেশ পুরনো আমলের। কারোর পরনে ধুতি পাঞ্জাবি, কারোর গায়ে শাল। অনিক জানলার ধারের সিটে বসল। তার সামনের সিটে এক বৃদ্ধ বসে খবরের কাগজ পড়ছিলেন। অনিক সময়টা দেখার জন্য বৃদ্ধকে জিজ্ঞেস করল, দাদু, কটা বাজে একটু বলবেন? বৃদ্ধ কাগজ থেকে মুখ না তুলেই আঙুল দিয়ে নিজের হাতের ঘড়িটা দেখালেন। ঘড়িটা বন্ধ, কাঁটা আটকে আছে রাত 12টা 10 মিনিটে। অনিক একটু অবাক হল। তার চোখ পড়ল বৃদ্ধের হাতের খবরের কাগজটার ওপর। হেডলাইনটা দেখে তার বুকের রক্ত হিম হয়ে গেল। কাগজের তারিখ 15ই ডিসেম্বর 1980, আর প্রধান খবর, ঝালদা ও কোটশিলার মাঝে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, একটি 100 জন যাত্রীর মৃত্যু। অনিক চমকে উঠল। সে উঠে দাঁড়াল। তখনই খেয়াল করল, বগির বাকি যাত্রীরা এবার ধীরে ধীরে তার দিকে ঘাড় ঘোরাচ্ছে। তাদের মুখগুলো ফ্যাকাশে, চোখের মণি নেই, গালগুলো ঝলসানো। বগির সেই সোঁদা গন্ধটা পাল্টে গিয়ে এখন পোড়া মাংসের গন্ধে ভরে গেছে। হঠাৎ ট্রেনের টিটিই কামরায় ঢুকলেন। তার ইউনিফর্মটা চেরা, টুপির নিচে অর্ধেক মুখ নেই। হাড়িম করা গলায় তিনি বললেন, টিকিট, টিকিট! অনিক ভয়ে পিছিয়ে দরজার দিকে গেল। আমাকে নামিয়ে দিন, আমি ভুল ট্রেনে উঠেছি। টিটিই বিকট স্বরে হেসে উঠলেন, এই ট্রেনে একবার উঠলে আর নামা যায় না খোকা। এটা সেই 1980 সালের অভিশপ্ত কালকা মেল। আমরা সবাই ওই ভাঙা ব্রিজের দিকেই যাচ্ছি। আজ তোমাকেও যেতে হবে। ট্রেনের গতি হঠাৎ বেড়ে গেছে। বাইরে জানলা দিয়ে অনিক দেখলে সামনে সেই ভাঙা ব্রিজটা এগিয়ে আসছে। ট্রেনের চাকার আওয়াজ এখন আর্তনাদের মতো শোনাচ্ছে। যাত্রীরা সব সিট ছেড়ে অনিকের দিকে এগিয়ে আসতে শুরু করল। অনিক আর কিছু না ভেবে চলন্ত ট্রেনের দরজা খুলে অন্ধকারের মধ্যেই লাইনের পাশে ঝাঁপ দিল।
পরের দিন সকালে লাইনের ধারের ঝোপ থেকে স্থানীয়রা অনিককে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে। তার মাথায় চোট লেগেছিল। জ্ঞান ফেরার পর সে যখন সব বলল, গ্রামের বয়স্করা জানালেন কাল রাতে ওই লাইনে কোনো ট্রেনই চলেনি। তবে ঠিক ৪৫ বছর আগে ওই সময়েই ওখানে একটা বড় ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। অনিক বেঁচে ফিরেছিল ঠিকই, কিন্তু তার পকেটে পাওয়া গিয়েছিল সেই পুরনো আমলের এক টুকরো ট্রেনের টিকিট, যার গায়ে তারিখ লেখা ছিল ১৫ই ডিসেম্বর ১৯৮০। গল্পটি কেমন লাগল?